নমস্কার বন্ধুরা, Rishika family vlog আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দিদি এসেছিলো আগের বার, পিসি বাড়িতে নিয়ে গেছিলাম, ছোটো পিসি বাড়িতে, বড় পিসি বাড়িতে। তো দিদির মামা বাড়ি, আমার মামা বাড়ি যাওয়ার খুব ইচ্ছে ছিল, না আমার মামা বাড়ি মানে দিদিরও মামা বাড়ি যাওয়ার খুব ইচ্ছে ছিল, তখন যেতে পারিনি। দিদি তো বেশি দিন ছিল না, তখন দুদিন থেকেই চলে গেছিলো। ছাঁচের পিঠা আর মাংস, তো এই দুটো রান্না করছে দিদা। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো আমরা কিন্তু এই খাবারটা অনেকবারই খেয়েছি, দিদি খেয়েছে কিনা জানি, দিদি খায়নি।
আমি খাইনি,
দিদা এটা কিন্তু শীতে ভালো লাগে, কিন্তু তাও আমরা গরমে খাবো। আর দিদির দিদার জন্য একটা গিফট নিয়ে এসে, দিদি নিজের হাতে দিলে দিদা বেশি খুশি হবে। তো চলো এখন বেরানো যাক। তা মা বাড়ি দেখাচ্ছে।
মিষ্টিটা নিও কিন্তু,
হ্যাঁ মিষ্টিটাও নিয়েছি, দিদি আবার মিষ্টিও নিয়ে এসছে, আর দিদার জন্য গিফট নিয়ে এসছে একটা।
ফোনটা নিও আমার। হ্যাঁ,
বাড়ি যাবো, মিঠু বাড়ি পিঠে বানাচ্ছে,
কাকে বাড়ি যাবা?
মিঠু বাড়ি পিঠে বানাচ্ছে সবাই।
রেজু বাড়ি?
আমাকে বলছে তুমি তো যাবে না বিজু বাড়িতে।
রেজু তোমার যাইতে পারো, তুমি থাকো।
কেমন খুশি? তোমার রান্না বান্না হয়ে গেছে নাকি?
হ্যাঁ, যাই খাওয়া দিলি হয়ে যাবে।
আরে
আমি বলছি তুমি গাড়িতে নামবে কি দিদা তোমার সামনে পিঠে নিয়ে দাঁড়িয়ে দেবে, নে দাদা গালে বল। এই তো আমার ছোট মামার ঘর ওইটা।
ওইটা
হ্যাঁ ওই তো তোমার ছোট মামার ঘর।
ওই যে
হ্যাঁ,
ঠাকুমা গেছে পিসি বাড়ি, ঠাকুমা আসবে রেডি হয়েছে, বড় পিসি ফোন করছে একটু আসো দরকার আছে, ঠাকুমা গেছে জন্য।
দরকার।
তো দিদিরা মনে হয় চলে যাবে, ওই জন্য বললো আসো। যে বাবা আবার বাড়ি গিয়ে দিতে যাবে ঠাকুমাকে। ঠাকুমা আস তোমাদের সাথে।
তারও মন খারাপ।
আমি আবার থাকতে পারছি না, মাকে আবার বড়দি বাড়িতে নিয়ে যাব, পরে আবার আসবো, নিতে আসবো, ওই জন্য আমি বেরিয়ে যাচ্ছি।
যাও তুমি একটু পিসিকে দেখে আসো, পিসির শরীর ভালো নেই বলছে।
হ্যাঁ পিসিকে দেখে আসি।
আসা যাওয়া ডিউটি অনেক।
হ্যাঁ,
এসে দুষ্টুমি শুরু।
না ও কি এই বাড়িতে ছিল নাকি?
মার খাবে। হয়, কালকে এসে জানিস নে?
হ্যাঁ তাই তো মনে হচ্ছে, আমরা গাড়িতে এক্ষুনি নামলাম।
কালকে এসিস নে?
Bye bye.
Tata, কালকে এসো।
বাই বাই, তোকে ছেড়ে আমরা চলে যাচ্ছি।
ওঠো দিদি, ঘরে ওঠো।
হ্যাঁ,
ওঠো
আচ্ছা
এখানে চুরি চড়ছে।
উঠো, ধরে উঠো দি, ধরে উঠো, পারবে না।
হ্যাঁ, না না পারবো।
কি কি
এই যে আপনার জন্য এনেছি, নেন, এই নেন, বিজয় করে নেন,
কেন থাক, শাড়ি আছে কেন?
পরবেন, কালী পুজো পরবেন, দেখেন পছন্দ হচ্ছে নাকি।
এ পছন্দ আমার,
কলকাতাতে মিষ্টি নিয়ে এসেছে,
আমার দোকানের মিষ্টি।
কেউ কিছু আমার কেউ কিছু দিলে আমার পছন্দ হয়, পছন্দ হবে না কেন?
ভালোবাসার দেওয়া সবকিছুই বক্তব্য।
হ্যাঁ,
এই মিষ্টি পছন্দ কি বড় কথা? দোকানের মিষ্টি
এই দোকানের মিষ্টি। হ্যাঁ, আমার দোকানেরই মিষ্টি।
ওনার দোকানের মিষ্টি।
উঠে পারতে পারবে?
তুমি খেয়েছো?
হ্যাঁ
খাবার নেই।
খাও।
ওটা পড়ে যাবে না।
ওই তো ওটা উঠবে, মই দিয়ে উঠবে।
আমি না একটুও খাবো না, তোমরা খাও, তোমাদের জন্য এনেছি।
মা এখানে এসে তেলাকচু শাক দেখতে পেয়েছে, আর দিদিকে খাওয়াবে কালকে তেলাকচু শাক, কেলাকচু বলে দিয়েছিল, তেলাকচু শাক, তো সেটাই এখন কেটে নিচ্ছে মা। দেখো দিদাদের বাড়ি কত সুন্দর হয়েছে।
মা কিছু নিয়ে আর না নিয়ে লঙ্কা কিন্তু নিতে হবে, কোনো কথা হবে না।
প্রচুর লঙ্কা ধরে।
দিদিকে দেখাও লঙ্কাগুলো।
দিদি লঙ্কাগুলো খালি দেখে যাও,
দেখতে পাবো অন্ধকারে?
হ্যাঁ
বিশাল লঙ্কা হয়েছে। আমি তো লঙ্কা খাওয়ার রাজা, বিশেষ করে কাঁচা লঙ্কা।
ফুল ফুটে
মানে আমি পরোটা খাই, মুড়ি খাই, যাই কেন আমার লঙ্কা দরকার মাস্ট।
লঙ্কা।
দারুণ চিত্তে লাগছে।
আমি কি বলো দেখি দিদি, আমার মানে খেতে লঙ্কা মানে একটু কিছু খেতে গেলে আমার লঙ্কা লাগে, কাঁচা লঙ্কা।
এ বাবা, অনেকের আছে, আমার মেয়েও তাই, কাঁচা লঙ্কা ভীষণ।
আমার মানে পরোটা খেলে তো আমার মিনিমাম এই লঙ্কা 4-5টা লাগে। মাকে জিজ্ঞেস করো, মা নিজে তুলে এনে দিয়ে যায়। গাছের লঙ্কা শেষ। লঙ্কাগুলো দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। দিদার বাড়ি এসছে এই লঙ্কা।
সত্যি কথা, আমিও
দিদা আমাকে এর আগে বলেছিল, বলে আমাদের কাছে যা লঙ্কা আছে বাজার থেকে লঙ্কা কিনতে হয় না। তাই লঙ্কাগুলো আমি মানে এক্ষুনি ওরা তেলাকুচু পাতার ওই ডগাগুলো তুলছিল, হ্যাঁ ওই শাক তুলতে তুলতে
তেলাকচু শাকগুলো দারুণ। ইস, দিনে দিনে আসলে ভালো হতো, খেয়ে দিয়ে উঠেই চলে আসতাম না শুয়ে, ভালো হতো। এই বাগান পুরো দেখতাম না,
আমার চোখে এটা পড়লো। তখনই আমি বললাম যে লঙ্কা নিয়ে যাবো এইগুলো। মাকে বললাম ভরা লঙ্কা ভরা একদম,
এই ছোট গাছটাও দেখো।
লঙ্কা ভরা মাটিতে না।
চুপচাপ চুপ করে তুলে নিয়ে পালিয়ে চলো দিদা, তারপর ভিডিও দেখলে বুঝতে পারবে, তার আগে নয়। দিদা কিন্তু
দিদা তোমার লঙ্কা নিয়ে গেল।
দিদা তুলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন বলবো না, চুপ করে, তারপর আবার দিয়ে আসবে।
মানে মানে উপরে না আগারও খাবে কি আর খাবে বলেন।
কত বড় কাঁঠাল গাছটা, অনেক কাঁঠাল।
লঙ্কাগুলো এগুলো ঝাল বিশাল হয়, আর একটু হতো, এটা এখনো হয়নি, না হয়েছে, গুটি হয়ে গেছে
তাই খাজা,
ফুল হয়েছে দেখেছো তো ফুল
আমি এবার কাঁঠালের সময় আসবো, ভীষণ ভালোবাসি।
পুরো ভালো লঙ্কা,
পুচকে এদিকে আয়।
কি
আচ্ছা বাবু, ওখানটা দে।
খেয়ে দিয়ে মাংস খাবো।
আমি
তো আমি তাড়াতাড়ি করে সব মাংসতে যা যা লাগবে কেটে কুটে দিই, মা এসে মাংসটা রান্না করবে, দিদা পিঠাটা বানাবে, আমি আলু পেঁয়াজ এগুলো কেটে দিই, টমেটো।
হ্যাঁ, ঝাল আছে লঙ্কা। আম গাছ, কত বড় কাঁঠাল গাছ। আমি আবার গরমে আসবো, আমি কাঁঠাল খেতে খুব ভালোবাসি।
আমি তাড়াতাড়ি করে করে নিই, আবার বাড়ি যেতে হবে, কারণ বাড়ি গিয়ে আবার দোকানের জন্য আলু কাটতে হবে, সকালে আবার দোকানও আছে।
বলাও না,
তো আমার দিদা কিন্তু খুবই খুশি হয়েছে, কিছু নিয়ে এসছে বলে তা নয়, দিদা বাড়িতে যে এসছে, যে কেউ দেখা করতে দিদার সঙ্গে, দিদা তো একলা থাকে, তোমরা জানো দুই ভাইকে নিয়ে শুধু থাকে, তো দিদা কিন্তু খুবই খুশি হয়েছে।
আমি আবার খুব ভালোবাসি।
তো আজকে মাংসটা রান্না করার কথা ছিল মার, দিদা বললো তুই কর, আমি বসলাম রান্না করতে, দেখি দিদিকে রান্না করে খাওয়াই বা সবাইকে কেমন লাগে। মাংসটা প্রায় কষানো হয়ে এসছে, একটু ঝোল শুকালে আলু দিয়ে একটু কষিয়ে ঝোল দিয়ে দেবো। গন্ধটা কেমন বেরিয়েছে?
বিশাল
বিশাল আবার কি
সুন্দর সুন্দর।
ভালো হয়েছে। ফোনের কালার আর ইয়ের কালার না সে একরকম আসে না বলো।
দিদা এটা কবে আনলে? ভালোই হয়েছে গ্যাসের,
10 বছর হয়ে গেল।
ননস্টিকের না?
হ্যাঁ,
দিদা তোমাকে তেল ছাড়া পিঠে খাওয়া।
স্বাস্থ্যকর খাবার।
পিঠা দাও।
ঢাকনাটাও বিশাল,
ডাকনা আসলে ডাকনা পাইনি, সেই ডাকনা নিয়ে
মানে হাড়ির ঢাকনা ফুটো করে বানিয়ে নিয়েছে নাকি?
বেশি ভালো হবে।
দিদিকে এমনি একটা টেস্ট করতে দাও।
এই যে যেগুলো ফুটো ফুটো হয় না, এই যে এগুলো কিন্তু ভিজালে বেশ ফোলে, বুঝছো? আর চালটা ওই যে বাবা মা কি চাল যেন নিয়েছে, আমন ধানের চাল, পিসমশাইরা খেয়ে গেছিল, খুব ভালো বলেছিল
আমন ধানের চাল,
আউশ ধান, আউশ ধান বলে।
সেটা। কিন্তু এই পিঠেগুলো কিন্তু বেশ মিষ্টি মিষ্টি লাগবে, দিদি খেয়ে দাও।
লাল লাল এই জন্য।
তুমি পিঠেগুলো খেয়েছো?
হ্যাঁ, আমাদের হয় চিতই পিঠে। আমরা চিতই পিঠে না, মাংস দিয়ে খাই।
মাংস দিয়ে খেয়েছো? মাংস ভিজিয়ে খেয়েছি,
আমরা নারকেল দুধে ভিজিয়ে খাই, বা নারকেল গুড়, খেজুরে গুড় আর নারকেল কুচি থাকে ওই দিয়ে খাই আমার বাপের বাড়ি।
এটা খেয়ে দেখবি মাংস দিয়েছি। যা রিজু নিয়ে যা, ঘরে যা, পাখার নিচে বসে।
যা ঘরে যা, তোরা খা। এই সুন্দর হয়েছে পিয়া, খুব সুন্দর হয়েছে দাদা।
এই দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উঠে দিলে সমস্যা, সাড়াশি লাগবে।
ওরে কি সুন্দর কালার হয়েছে পেছনে,
কি দিতে পারতেছে উঠে দিছি নোয়াড়ে দেশ নি দে একটা দেখিস তো।
এত ছোট যে
সাড়াশি ভালো তো, সাড়াশি আছে ওই করে, ওই করে যাবো কোনটা উঠোনি সমস্যা হয়ে যায়।
এটা ভালো লাগছে।
তো দে গামলাটা দে।
সুন্দর কালার, বিশাল কালার হচ্ছে।
উঠতে অসুবিধাই চামচ হালকা পাতলা চামচ ভালো। সেই বসার একটা দরকার ছিল, একটু হালকা চামচ হলে
লাল।
আলোচনা কত পাবে না দেখিনি, কাল ফাটাই দিছে কবে না নে সাড়াশি ভালো, সাড়াশি দিয়ে দৌড়িয়ে উঠতে ভালো
মা তুমি বানাচ্ছ, ওদিক দিয়ে খালি যাচ্ছে।
তো খালি তো
রিজু, চিনি আর বিশাল ওরা খেয়ে নিচ্ছে গরম গরম। মানে এই যে এই ধানটার পিঠেটা খুব সুন্দর লাগে, মিষ্টি মিষ্টি লাগে, ওদের আর মাংস লাগছে না, ওরা এমনি খেয়ে নিচ্ছে। আর এই পিঠেগুলো ছোট ছোট বেশ সুন্দর হচ্ছে, একদম ছোট্ট ছোট্ট, মানে একবারই মুখে চলে যাবে।
আউল ধান, আউল ধান।
দুটো বসিয়েছ।
মাটির ছাদটাও বসিয়ে দিলাম, দেখি এই সাইডে কি হয়। চুলো আছে, চুলো বাইরে আছে, কিন্তু বাইরে লাইটটা খারাপ হয়ে গেছে, ওই জন্য বাইরে করা যাচ্ছে না, ওই জন্য মা গ্যাসে করছে।
কে
চিনি আমি কটা বানাই।
মা ওটাই মনে হবে না, মনে হয় না আঁচ পাচ্ছে না ঠিকঠাক না।
হ্যাঁ হ্যাঁ, ওটা হবে না, ওটা দিয়ে দেখলাম হচ্ছে না।
আমাদের চিনি বিশাল রিজুকে দিয়ে দিই আগে, দুটো বাচ্চা মানুষ, ওদের তিনজনকে আগে দিয়ে দিই। মা দাও তো,
এই দৃশ্যটা কিন্তু খুব সুন্দর হয়েছে তোমার জন্য,
এর মধ্যে এক পিস মাংস পড়ে নি, একটু পাশ করে গালে
ফুচকার মতন হয়ে গেছে।
ছেলে মেয়েকে এত ছেলে মেয়ে গালাগালি দেবে আমাকে,
হবে না?
ও পিঠে খাবে, ও পিঠে ভালো লেগেছে ওর, দাও
মা মামে
ওটা পিঠে দিয়ে দে বসাইয়া, ওদের তিন
পিঠে খাইনি তো তিনজনকে খেতে দিয়ে দিয়েছি পিঠে আর মাংস। কেমন হয়েছে ভাই? ভালো হয়েছে? চিনি কেমন হয়েছে? তুমি তো ধুয়ে খাচ্ছ। ভালো হয়েছে বাবা? ভালো হয়েছে? দিদিকে একটু খাইয়ে দিয়ে আসি।
দিদিকে একটা খাইয়ে দাও মাংসের ঝোল দিয়ে।
বিশাল বিশালের ঝাল লাগেনি, ঝাল লেগেছে ইয়ে দিচ্ছি।
দিদিকে দেখো
খুব সুন্দর হয়েছে মাংসটা,
পিঠে দিয়ে কেমন লাগছে খেতে?
ভালো লাগছে।
তুমি তো ভিজানো খেয়েছো বললে, দুধ দিয়ে খেয়েছো, মাংস দিয়ে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, এই প্রথম খেলাম, দারুণ লাগছে
দারুণ লাগে না বলো? গরম গরম পিঠে বানাবে, গরম গরম মাংসের সাথে খেতে কিন্তু দারুণ।
মাংস।
এতটা ফুলেছে ঢাকনা লেগে যাচ্ছে, সাইড দিয়ে উঠে গেছে, ঢাকনায় লেগে লেগে। যে খুব সুন্দর হয়েছে না?
ফেটে গেছে বিশাল ফেটেছে।
আর দিও না,
বসো না, গরম গরম খাওয়াই যাবে টপ টপ করে।
খুব সুন্দর। আর দিও না, আর দিও না, খেয়ে নি।
কেন কেন খেয়ে দেখো দিদি কেমন হচ্ছে।
ভালো হয়েছে, খেলাম তো, খুব সুন্দর হয়েছে।
আরে মাংস দিয়ে প্রথম খাচ্ছ, আমি এইখানটা এসে প্রথম খেয়েছি এগুলো।
হ্যাঁ হ্যাঁ, মাংস দিয়ে প্রথম খাচ্ছি। আমার বাপের বাড়িতে এইটুকু করে নারকেল দেয়, নারকেল কুচানো, খেজুরের গুড়, আর শ্বশুর বাড়িতে দুধের মধ্যে মেশায়।
ওটা ভিজিয়ে রাখে, সকালে খায়, ওটাও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ও দিদি কেমন হয়েছে সেটা
দারুণ হয়েছে সত্যি। আমি এই প্রথম খেলাম, আমার খুব ভালো লাগছে।
ভালো লাগে
দিদি?
হ্যাঁ,
আমি কেন আরো এক্সাইটেড, কেন আমিও এইখানটা এইসব প্রথম খেয়েছি, পিঠে খেয়েছি, কিন্তু এই যে মাংস দিয়ে,
আমিও প্রথম খেয়েছি। আমি তোমাদের ভিডিওতে দেখেছি, কি জানি কিরকম হয়, একদিন খেতে চাইবো ওদের
মানে আমি পিঠে খেয়েছি কিন্তু এই প্রথমবার এই মাংস দিয়ে প্রথমবার খেয়েছি।
মাংস দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ,
নাকি বলতো, অনেকে খায় না তো, অনেকে প্রথম ভাববে কি খাচ্ছে এটা, কেন খায়, কিন্তু খেয়ে দেখলে টেস্টটা বোঝা যায়।
কি খাচ্ছে? টেস্টটা।
তো দেখি আমাকে একটু টেস্ট করতে দিল। আমি অ্যাকচুয়ালি পিঠে তেমন ভালোবাসি না, পরিষ্কার সত্যি কথা। এগুলো আবার একটু দুধে ভেজানো হলে মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, কিন্তু এই পিঠে যবে থেকে খাওয়া মানে এখানটা এসে খেয়েছি, মানে এই পিঠের স্বাদ ভোলা যায় না। এই জন্য যখনই বানাই মোটামুটি যা হোক 4-5টা হলেও খাই আমি, মানে টেস্ট করে দেখতে হয়, ভালো লাগে, বিশাল লাগে। আর আমার রাত্রির বেলা ভাত না হলে হজম হয় না।
বাতের পোকা।
দারুণ, যেরকম মাংসটা টেস্ট হয়েছে সেরকম পিঠের তো কিছু বলা নেই।
হ্যাঁ,
আর এই যে চাল দিদি, সত্যি কথা বলতে কি, এই যে এই চালে যে এত সুন্দর পিঠে, আমি এই চালের ফারাক বুঝতাম না যে কি চাল কোন চাল, পিঠে বানাতো খেতাম ঘরে, কিন্তু হ্যাঁ, কিন্তু এই যে চালটা কিন্তু বিশাল টেস্ট লাগছে।
চালটা খুব ভালো লাগছে, মিষ্টি মিষ্টি। হ্যাঁ হ্যাঁ, আমরা চালের খারাপ বুঝি না।
আমি সাদা চালেও খেয়েছি, এটা একটু লালচে লালচে,
এটা একটু লাল লাল দেখো ধরো।
লাল লাল
এই যে কালারটা দেখুন পুরো লালচে লালচে কালার। এটা আউশ ধান বলে, যেটাকে আউশ চাল বলে আর কি।
আউসটা, আউসটা
তো বিশাল লাগে এই পিঠের জন্য এইসব চালই বেস্ট আমার এখন যা মনে হয়। তা আপনারাও বলবেন আউশ ধানের যেই চালের পিঠে কে কে খেয়েছেন অবশ্যই বলবেন। দেখি মাংসটাও টেস্ট সুন্দর হয়েছে সত্যি। মাংসটা কি দিদি ভালো হয়নি?
মাংসটা খুব দারুণ হয়েছে।
মাংসটা একদম কষা কষা টাইপের হয়েছে।
হুম, খুব সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে, Excellent, thank you.
কে রান্না করেছে? কে রান্না করেছে?
এই আমার একমাত্র ওয়াইফ চিনির মাম্মুম।
একমাত্র।
দারুণ দারুণ, কোনো কথা হবে না, একদম চোখ বন্ধ করে সবাইকে 100-তে 100 দেওয়া দরকার।
সত্যি কথা। হ্যাঁ,
কি
মাংস যেরকম বানালি পিঠেটাও সেরকম টেস্ট।
পিঠেটা একদম জমে গেছে, ক্ষীর জমে ক্ষীর। তবে আমি বেশি খাবো না, আমি সত্যি আমার হজম হয় না, মানে হজম নয়, আমি খেতে পারি না, আমাকে ভাত খেতেই হবে। তা 2 থেকে 4টে খাবো, তারপর আমি ঘরে গেলে আবার ভাত খাবো। এখানটায় আমার খেতে কেন এই জিনিস দেখলে লোভ সামলাতে পারি না, খেয়ে দেখতে হবে একটু হলে। যে সত্যি খুব সুন্দর হয়েছে। আর শীত আসছে মানে এখন বিভিন্ন রকমের পিঠে, এই যে শীত ঢুকে গেল, শীত ঢুকে গেল মানে এখন বিভিন্ন রকমের পিঠে। আমার শাশুড়ি মা আছে, পিঠে বানাই খাওয়াবে, বা দিদা যায় মামা বাড়িতে, দিদা শাশুড়ি উনিও যায়, উনিও খাওয়াবে। পিঠে খাওয়ার এখন আর অভাব থাকবে না। আর আপনারা যারা যারা পিঠে খেতে চান, আমি আগে থেকে শীত ঢুকছেই, আপনারা অবশ্যই নদিয়া ডিস্ট্রিক্টে চলে আসুন। আমাদের মানে হরিপুর বাজার থেকে নেমে আমাদের ঋষিকা ফ্যামিলি ব্লগের ফ্যামিলির মধ্যে চলে আসুন, তাহলে সবাই মিলে জমিয়ে পিঠে খাওয়াবে। এই শীতের দিন আসছেই, শীতের মধ্যে।
শীতে কিন্তু আরো টেস্ট দ্বিগুণ।
আর শীতে কিন্তু এই পিঠের আরো দ্বিগুণ টেস্ট, যেরকম ঠান্ডা ঠান্ডা থাকবে, এরকম সোয়েটার চাপা দিয়ে উনুনের পাশে বসে গরম গরম পিঠে আর গরম গরম মাংস বা অন্যান্য পিঠেও বিশাল লাগবে।
হ্যাঁ,
আপনারা অবশ্যই আসবেন, এটা নেমন্তন্ন করে দিলাম আগে থেকে।
খেজুর গুড় দিয়েও তখন খাওয়া যাবে।
আজকে ঠাকুমা নেই, তাই জন্য আমাকে নেমন্তন্ন করতে হলো, ঠাকুমা থাকলে তো নেমন্তন্ন করতোই। আপনারা অবশ্যই আসবেন, এটা আমার তরফ থেকে বা আমাদের পরিবারের তরফ থেকে আপনাদের সবাইকে নেমন্তন্ন থাকলো। পিঠে ভালো ভালো নতুন নতুন পিঠে খেতে হলে আমাদের ঋষিকা ফ্যামিলি ব্লগে অবশ্যই একবার এসে ঘুরে যাবেন। ফ্যামিলির মধ্যে থেকে আপনারা এনজয় করে যাবেন আর ঘুরেও যাবেন।
এটা তো গরমে খেয়ে গেলে, শীতেরটা পাওনা থাকলো, ঠিক আছে?
পিঠেটাও ভালো লাগে। হুম, শীতে আসবো আবার খেতে।
শীতে আবার দ্বিগুণ টেস্ট।
পিঠে সময় আসবো।
এটা আবার জানো কি পিঠেটাকে না ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে বানালে বলো।
হ্যাঁ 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 ওইটা, হ্যাঁ
দিদি আমি একটা কথা বলছি, আপনি কিন্তু আবার মানে
ডিসেম্বরে আসবো।
অবশ্যই ঠান্ডার সময় একবার এসে
হ্যাঁ হ্যাঁ, ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে তোমাদের দেখেছি।
হ্যাঁ,
অবশ্যই অবশ্যই। তুমি তো বানালে, কেমন লাগছে?
ভালোই হয়েছে, মাংস তো সেই হয়েছে।
মাংসটা খুব ভালো হয়েছে।
মাংসটা ভালো হয়েছে না?
হুম, মাংসটা ভালো হয়েছে।
মাংসটা বিশাল লাগছে, মাংসটা ভালো হয়েছে কিন্তু সত্যি। কেমন লাগলো?
আমার তো খুব ভালো লেগেছে। আর রসুন দিয়ে খেয়েছি না, বেশি ঝাল লেগেছে, ঝাঁঝ ঝাঁঝ করে রসুনটা দারুণ লেগেছে রসুন দিয়ে।
হ্যাঁ,
আমার পেটিগুলো দেখছো সুন্দর কত,
পিঠে একটা খাবে না, নিয়ে চলে গেল।
ফুলেছে সবগুলো।
সবগুলো মানে এত সুন্দর হয়েছে, শুধু বানাতে ইচ্ছে করে।
দেখা বলতেছে কারে দিস কারে।
তোমারে তুমি তো সবসময় বানাই খাওয়াও, তোমার একটু বানাই খাওয়ালাম।
হ্যাঁ কাছি।
পিঠে তো বিশাল ছোট ছোট।
ছোট হলে হয়েছে কিরকম খাই দাও, সাইজটা ছোট না,
স্বাস্থ্য দেখো বাবা।
যাক, আমি তো রেখে চলে গেছিলাম, এই সবে ঢুকলাম, এসে দেখলাম যে পিঠে আর এই যে মাংস।
ছোট আমাদের বাড়িতে এরকম, শ্বশুর বাড়িতে এরকম একটার সাথে বড়, ওই দুধে দিলে আরো ফুলে।
তো পিসু খেতে চেয়েছিল পিঠে আর মাংস। পিঠেটা ভালো গোল হয়েছে বিশাল, কোনো কাঁচা মাচা নেই, ছোট তো ওই জন্য সম্পূর্ণ ভালো হয়ে যায়।
সুন্দর হয়েছে না পিঠেগুলো?
কিন্তু এরকম শ্বাস নেওয়া ভালো তো, ছোট তো।
নন স্টিকার গ্যাসে
ছাঁচটা মা দেখা, বাবাকে নিয়ে আসো,
তারা দেখাই গরম তো।
ওই ছাঁচটা নিয়ে আসো না মা,
আলু দিয়ে
পিঠেগুলো করে ফুলেছে দেখো,
চুপ।
এগুলো বিশাল ফুলেছে এগুলো, মানে কোনো জায়গায় কাঁচা মাচা নেই। দেখুন পিঠেগুলো বিশাল হয়েছে, সব পিঠেগুলো ফোলা মাঝখানটায়।
এই পিঠেগুলো দুধে ভেজলে কি সুন্দর হবে। আর এই দেখো
হ্যাঁ,
সুন্দর হয়েছে না?
তো এরকম করে এই শ্বাস হলে তো ভালো হয়, মাটির শ্বাসের থেকে এই শ্বাসটা ভালো।
গ্যাসে হয়ে গেল তো।
উনুনের রান্না আর গ্যাসের রান্না অনেক ফারাক না, কিন্তু ভালো হয়েছে এটা।
উন্নত থেকে মানে এই ছাঁচটা উঠেছে ভালো, একদম কমপ্লিট উঠেছে ছাঁচটায়।
আমরা মাটির চাষে করি গ্যাস।
যেরকম পিঠা সেরকম মাংস, দুটোই ভালো হয়েছে আজকে।
আমি রসুন আজকে প্রথম খেলাম।
সেই
বিয়ে বাড়ি ডিসেম্বরে আমি আসবো পিঠে খেতে।
7 তারিখের পর
ডিসেম্বরের 15 তারিখের পর, 15 তারিখের বিয়ে বাড়ি আছে, 15 তারিখে, 15 তারিখে আমার বিয়ে বাড়ি আছে, 13-15
পিসি বলছে আবার ডিসেম্বরে আসবে পিঠা খেতে, এত ভালো লেগেছে ওনার। এ তো এক আইটেমের আর পিঠা, আমাদের এখানে অনেক আইটেম হয়।
আসবো। হ্যাঁ, আমি দেখেছি ধনে পাতা লঙ্কা দিয়েও ভাল লাগে, দেখেছি আমি।
হ্যাঁ,
ছোলার শাক দিয়ে খাই, ঘন্ট দিয়ে।
তাই
আন্দোসা পিঠা বলে, কেউ চান্দোসা বলে, তারপরে কুলি পিঠা, পাটি সাপটা,
পাটি সাপটা, হ্যাঁ।
হ্যাঁ, ছড়া
আমাদের আবার পুলি পিঠে বানায়, আমার শ্বশুর বাড়িতে পুলি পিঠা।
তোমার কেমন লাগছে?
খুব সুন্দর।
হ্যাঁ
মানে শীত শুরু হওয়ার আগেই আমরা শুরু করে দিয়েছি, আর সামনে তো দিন আছে খাওয়া দাওয়ার।
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে, যেরকম পিঠে সেরকম মাংস।
মামা বাড়ি থেকে যত তাড়াতাড়ি যেতে চাই সেই দেরি হয়ে যায়, অনেকটা রাত হয়ে যায়। তো অনেকই রাত হয়ে গেছে, এখন যাও বাড়িতে, ভালো পিঠে টিঠে খেলাম, খেয়ে দিয়ে এখন চললাম বাড়িতে। আর ঠাকুমার সঙ্গে ছিল না, ঠাকুমা আসার মানে খুব ইচ্ছে ছিল, ওই জন্য দিদা আবার কী করেছে চালের গুঁড়ো দিয়ে দিয়েছে যে ঠাকুমা আসলে সেদিন আবার বানিয়ে খাওয়াতে। তো ঠাকুমাকে যদি বাড়ি আসবে ঠাকুমাকে বানিয়ে খাওয়াবো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আবার আসছি নতুন কোনো ভিডিওতে, দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।
কোথায় নিয়ে গেছে আসেনি?
দিদা জিও,
আমা রাত হয়ে গেছে, তাহলে আমরা চলে গেলাম।
হ্যাঁ ঠিক আছে, আসি আবার।
দিদা টাটা, বাই বাই।
আসলাম দিদা।
বললাম থাকি যাও আমাদের বাড়ি।
আর যাওয়ার সময় কত কি নিলাম আবার?
এ রিজু বিশাল জিও,
কি কি নিলি?
এটা আবার কি হবে?
এইটা পাইপ, উনুন কাটবো বাইরে, মানে ওই আমার ভাই ঘর দিছিল, দুই টুকরো রয়ে গেছে ছোট, তো একটা নিয়ে যাচ্ছি আমি।
Good night.
বাইরে উনুন কাটবো, বাইরের উনুন কাটতে কালি হয় না অনেক সময়, শীতের সময় আমরা রান্না টান্না করি, ভিডিও করা যাবে ওর জন্য।